আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়ান। তরজমাতু হাযিহিল ইবারা হাযিহিল আয়া, অর্থাৎ শয়তান তোমাদের চিরশত্রু, অতএব তাকে তোমরা চিরশত্রু মনে করো। আজকে হচ্ছে 184 নম্বর হাদিস, ইবারত এবং তরজমা। وعن معاذ بن جبل رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الشيطان ذئب الإنسان كذئب الغنم يأخذ الشاذة والقاسية والناحية وإياكم والشعاب وعليكم بالجماعة والعامة। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্না শাইতানা যিবুল ইনসানি, নিশ্চয় শয়তান, ইন্না শাইতানা যিবুল ইনসানি, নিশ্চয় শয়তান মানুষের জন্য নেকড়ে স্বরূপ। ইন্না শাইতানা যিবুল ইনসানি, নিশ্চয় শয়তান মানুষের জন্য নেকড়ে স্বরূপ। কাদিবিল গনামি, মেষপালের নেকড়ে, কাদিবিল গনামি মেষপালের নেকড়ে নেয়। কাদিবিল গনামি, কাদিবিল গনামি মেষপালের নেকড়ে নেয়। কাদিবিল গনামি মেষপালের নেকড়ে নেয়। ইন্না শাইতানা যিবুল ইনসানি কাদিবিল, ইন্না শাইতানা যিবুল ইনসানি, ইন্না শাইতানা যিবুল ইনসানি কাদিবিল গনামি, নিশ্চয় শয়তান মানুষের জন্য নেকড়ে স্বরূপ। নিশ্চয় শয়তান মানুষের জন্য নেকড়ে স্বরূপ। কাদিবিল গনামি, কাদিবিল গনামি, কাদিবিল গনামি মেষপালের নেকড়ে নেয়। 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 ইয়াখুযু শাযাতা ওয়া ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা, ইয়াখুযু শাযাতু, ইয়াখুযু শাযাতু, আশ-শাযাতু বিচ্ছিন্ন, আশ-শাযাতু ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা ওয়ান নাহিয়াতা, দল বিচ্ছিন্ন। ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা, কাসিয়াতুন হলো দূরে গমনকারী, দূরে গমনকারী। ওয়ান নাহিয়াতা প্রান্তে অবস্থানকারী, ওয়ান নাহিয়াতা প্রান্তে অবস্থানকারী। আশ-শাযাতা, আশ-শাযাতা বিচ্ছিন্ন, আশ-শাদ ইয়াখুযু শাযাতা দল বিচ্ছিন্ন, দল বিচ্ছিন্ন, ইয়াখুযু শাযাতা দল বিচ্ছিন্ন মেষ, খাদ্যের সন্ধানে দূরে অবস্থানকারী মেষ। ইয়াখুযু শাযাতা, ইয়াখুযু শাযাতা, ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা ওয়ান নাহিয়াতা। ওয়া ইয়াকুম ওয়াশ-শিআবা, শিআবুন গিরিপথ, ওয়া ইয়াকুম ওয়াশ-শিআবা সাবধান সাবধান, তোমরা কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা। ইন্না শাইতানা যিবুল ইনসানি কাযিবিল গনামি, নিশ্চয় শয়তান মানুষের জন্য নেকড়ে স্বরূপ। ইন্না শাইতানা যিবুল ইনসানি, ইন্না শাইতানা যিবুল ইনসানি কাযিবিল গনামি, নিশ্চয় শয়তান মানুষের জন্য নেকড়ে স্বরূপ। কাযিবিল গনামি মেষপালের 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 নেকড়ে ন্যায়, মেষপাল কাযিবিল গনামি মেষপালের নেকড়ে ন্যায়। ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা, ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা দল বিচ্ছিন্ন মেষ, ইয়াখুযু শাযাতা দলবিচ্ছিন্ন দলবিচ্ছিন্ন মেষ, ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা ওয়ান নাহিয়াতা দলবিচ্ছিন্ন মেষ, ওয়াল কাসিয়াতা ইয়াখুযু শাযাতা শাযাতা দলবিচ্ছিন্ন মেষ, ওয়াল কাসিয়াতা দূরে গমনকারী দূরে গমনকারী খাদ্যের সন্ধানে দূরে অবস্থানকারী মেষ, খাদ্যের দলবিচ্ছিন্ন মেষ, ইয়াখুযু শাযাতা দলবিচ্ছিন্ন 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 মেষ, ওয়াল কাসিয়াতা খাদ্যের সন্ধানে দূরে অবস্থানকারী দূরে অবস্থানকারী মেষ, ওয়ান নাহিয়াতা ওয়ান নাহিয়াতা এবং যে মেষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ায়, ইয়াখুযু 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 চড়ে বেড়ায়, নেকড়ে বাঘ তাকে থাবা দিয়ে নিয়ে যায়। ইয়াখুযু ইয়াখুযু ওয়ান নাহিয়াতা ইয়াখুযু নেকড়ে বাঘ তাকে থাবা দিয়ে, ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা ওয়ান নাহিয়াতা দলবিচ্ছিন্ন মেষ দলবিচ্ছিন্ন মেষ, ওয়াল কাসিয়াতা দূরে অবস্থানকারী খাদ্যের সন্ধানে দূরে অবস্থানকারী খাদ্যের সন্ধানে দূরে অবস্থানকারী মেষ, ওয়ান নাহিয়াতা এবং মেষ যে মেষ এবং যে মেষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ায়, নেকড়ে বাঘ তাকে থাবা দিয়ে, এবং যে মেষ এক ওয়ান নাহিয়াতা এবং যে মেষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ায়, অন্য এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ায়। ইয়াখুযু শাযাতা দলবিচ্ছিন্ন মেষ দলবিচ্ছিন্ন মেষ দলবিচ্ছিন্ন মেষ, ওয়াল কাসিয়াতা খাদ্যের সন্ধানে খাদ্যের সন্ধানে দূরে অবস্থানকারী মেষ, ওয়া ইয়াখুযু শাযাতা ওয়াল কাসিয়াতা দলবিচ্ছিন্ন মেষ খাদ্যের সন্ধানে দূরে অবস্থানকারী মেষ, ওয়ান নাহিয়াতা এবং যে মেষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ায়, নেকড়ে বাঘ তাকে থাবা দিয়ে নিয়ে যায়। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা সাবধান তোমরা সাবধান সাবধান তোমরা কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা শিআবা গিরিপথ শিআবা গিরিপথ, ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা সাবধান সাবধান তোমরা কখনো কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না, তোমরা কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা সাবধান সাবধান তোমরা কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা সাবধান সাবধান তোমরা কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না।
ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা, সাবধান, তোমরা কখনো কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা, সাবধান, তোমরা কখনো কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না। ওয়ালাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত তথা সাধারণের সঙ্গে থাকবে, আর মুসলমান জামাত। ওয়ালাইকুম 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 বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা, সাবধান। ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি ওয়াইয়াকুম ওয়াশ-শিআবা, সাবধান, তোমরা কখনো পৃথক হয়ে দল ছেড়ে গিরিপথে যেও না। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত তথা সাধারণের সঙ্গে থাকবে। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত তথা সাধারণের সঙ্গে, আর মুসলমান জামাত, আর মুসলমান জামাত। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত তথা সাধারণের সঙ্গে থাকবে। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত তথা সাধারণের সঙ্গে থাকবে। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত তথা সাধারণের সঙ্গে থাকবে। ওয়া আলাইকুম বিল জামাআতি ওয়াল আম্মাতি, আর মুসলমান জামাত তথা সাধারণের সঙ্গে থাকবে। বাঘের সঙ্গে তুলনায় এখন হচ্ছে আমরা সংশ্লিষ্ট আলোচনা করব। বাঘের সঙ্গে তুলনা করার কারণ এখানে যিবুন দ্বারা বনের বাঘকে বোঝানো হয়নি, বরং মানুষের চিরশত্রু শয়তানকে বোঝানো হয়েছে, যে শয়তান মানুষের জন্য বাঘের চেয়েও বেশি বিপজ্জনক। যেমন কোরআনে আছে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিদু আদুয়ান, অর্থাৎ শয়তান তোমাদের চিরশত্রু, অতএব তাকে তোমরা চিরশত্রু মনে করো। আর শয়তানকে বাঘের সঙ্গে তুলনা করার কারণ হলো, বাঘ যেমন মেষের পালে আঘাত হানে, পাল থেকে কোনো মেষ বিচ্ছিন্ন হয়ে পড়লে তার প্রতি বাঘের নজর যেমন কড়া থাকে এবং সুযোগ মতো তাকে ঘায়েল করে শিকার করে নেয়, তেমনি মানুষের মধ্যেও যারা মুসলমান জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে তারাও শয়তানের শিকারই চোখের টার্গেট বনে যায়, অবশ্যই তারাও শিকার হয়ে জাহান্নামে নিজেদের বাসস্থান তৈরি করে নেয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শয়তানকে বাঘের সঙ্গে তুলনা করে তার থেকে সাবধান থাকতে বলেছেন, এবং তিনি এটা বলেছেন, মুসলমানদের সাধারণ জামাত থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। আল ফারকু বাইনা শাহাদাতি ওয়াল কাসিয়াতি ওয়ান নাহিয়াতি, এই শব্দ তিনটির মধ্যে পার্থক্য। আল্লামা তিবি রহমতুল্লাহ আলাইহি এগুলোর মধ্যে পার্থক্য করেছেন যে আশ-শাহাদাত বলা হয় ওই বকরিকে যে অন্য বকরির সঙ্গে মিলেমিশে থাকে না, বরং অন্যগুলোর সঙ্গে শত্রুতা পোষণ করে ভিন্ন ভিন্ন হয়ে যায়। আল কাসিয়াত বলা হয় ওই বকরিকে যে ঘাস খেতে খেতে দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর নাহিয়াত বলা হয় ওই বকরিকে যে উদাসীনতার কারণে দল ছেড়ে পিছনে রয়ে যায়। আর শাহাদাত ওই বকরিকে যে অন্য বকরির সঙ্গে মিলেমিশে থাকে না, অন্য বকরির সঙ্গে মিলেমিশে থাকে না, বরং অন্যগুলোর সঙ্গে শত্রুতা পোষণ করে ভিন্ন হয়ে যায়। আল কাসিদ বলা ওই বকরিকে যে ঘাস খেতে খেতে দল থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
আর শিআবুনের আবিধানিক অর্থ হলো গিরিপথ, যেখানে সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক থাকে। এর দ্বারা উদ্দেশ্য হলো দল থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী বিপদগামী পথ অবলম্বন করো না, তা থেকে বেঁচে থাকো এবং দলের সঙ্গে জড়িয়ে থাকো। সুন্দরতম একটা হাদিস আমরা পড়লাম, পাঠ করলাম। আমার আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।